আমরা এটা বিশ্বাস করি বলেই আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? কারণ এর সম্পর্ক, এটা আকায়েদের সাথে সম্পর্ক। মুসলমান, কাদিয়ানিরাও আমাদের মতো নামাজ পড়ে, আমাদের মতো সবই করে, কিন্তু কাদিয়ানিদেরও এই আকায়েদের সমস্যা, বিশ্বাসগত সমস্যা থাকার কারণে তারা নবীরে নবীও মানে ঠিক, কিন্তু আখিরি নবী মানে না। এই জন্যই তারা মুসলিম দৃষ্টিতে বাংলার আদমশুমারিতে তারা মুসলিম হইলেও ওলামায়ে কেরামের ফতোয়া মোতাবেক তারা কাফের, এতে কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? মুসলমান, তাদেরও যেই জায়গায় সমস্যা, সাদিয়ানিদেরও একই জায়গায় সমস্যা। কাদিয়ানিরাও আকীদাগত ভুল করেছে, সাদিয়ানিরাও আকীদাগত ভুল করেছে। মুসলমান, তারা নবীর ব্যাপারে এমন আকীদায় সমস্যা, আর সাদিয়ানিরা শুধু নবী পর্যন্ত সীমাবদ্ধ না, আম্বিয়া পর্যন্ত তারা বিস্তৃত আকীদায় সমস্যা হওয়ার কারণে গোটা বাংলাদেশের মানুষ কাদিয়ানিদেরকে যেমন বয়কট করেছে, আজকে সময় এসেছে সাদিয়ানিদেরকেও বয়কট করার। কথা কোন ঠিক কিনা? মুসলমান, বড় দুঃখ করে বলতে হয় যে তবলিগের এই বন্ধন, এটা এমন এক বন্ধন ছিল, তবলিগ এটা একনিষ্ঠভাবে চলতেছিল। মুসলমান, হাজারো ওলামা একরাম এই তবলিগের ফসল। কথা কোন ঠিক কিনা? আমাদের মাথায় টুপি উঠেছে, আমাদের মুখে দাড়ি উঠেছে, আমাদের গায়ে লম্বা জামা উঠেছে, এগুলো অনেকাংশেই যেন তবলিগেরই ভূমিকা। কথা কোন ঠিক কিনা? আমি যদি দূর পর্যন্ত না দেখাই, আমি যদি বেঢঙ্গাকেই দেখাই, আমার বাবা কোনো আলেম না, আমার বাবা একজন চাষা মানুষ, মুসলমান, আমার ভাইয়েরাও আলেম না, কিন্তু আমার আব্বা একজন তবলিগের মোবাল্লিগ। তবলিগে যখন গেল, আমার বাবার মধ্যে এমন চেতনা জন্ম নিল, না রে, একজন ছেলেকে আলেম বানাইতে হবে। আমি যদি এটা অস্বীকার না করি, আমিও তো তবলিগেরই ফসল। কথা কোন ঠিক কিনা? মুসলমান, আপনাদের এই মৌলভীবাজারে হাজার হাজার লাখো লাখো ওলামা একরাম সিলেটের মধ্যে খুঁজে দেখবেন, তারাও তবলিগেরই ফসল। এই তবলিগের অটুট বন্ধনকে ছিন্ন করে দিয়ে কিছুদিন আগে টঙ্গীর ময়দানে মুসলমান, রাতের অন্ধকারে রাত্রি 3টার সময় এমন কিছু দায়ী আর মোবাল্লেগদের উপর, যারা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে ঘুমিয়েছে, তাদের উপর ধারালো অস্ত্র পরিচালনা করে মুসলমান, অতর্কিত হামলা করে চারজন এমন দ্বীনের মোবাল্লেগদেরকে দুনিয়া থেকে বিদায় করে এই সাদিয়ানিরা এটাই প্রমাণ করেছে, ওরা তবলিগওয়ালা নয়, ওরা হলো সন্ত্রাস। কথা কোন ঠিক কিনা? আমাদের সম্পর্ক কখনো সন্ত্রাসের সাথে হতে পারে? আওয়াজ দা কথা কও, সন্ত্রাসের সাথে হতে পারে? আমরা ওলামা একরামের সাথে ছিলাম, ওলামা একরামের সাথেই থাকবো ইনশাআল্লাহ।
আমার ভাই, আমার বাবাজি, যে কথা বলতেছিলাম, নবীর তো গুনাহ নাই, তো নবীরে আল্লাহ কেন কয় নবী আপনি ইস্তিগফার পড়েন? নবীর তাফসীরের মধ্যে আছে নবীর গুনাহ নাই, কিন্তু নবীর উম্মতের তো গুনার অভাব নাই। কথা কোন ঠিক কিনা? তার মানে এই আয়াত তো শুধু নবী পর্যন্ত সীমাবদ্ধ না, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সব মানুষের ব্যাপারে যেন এই মেসেজ আল্লাহ দিয়ে দিতে চায়। তোমার তো যাওয়ার সময় হয়ে গেছে, তোমার মরণ কখন জানি এসে যায়, আজরাইল কোন দিন জানি তোমার আইসা ডাক দিয়ে বসে। এজন্য তুমি যদি মাফ পাইতে চাও, তুমি যদি জান্নাতি হতে চাও, তাহলে বেশি বেশি তাসবিহ পড়ো, হামদ সানা পড়ো, বেশি বেশি ইস্তিগফার পড়ো। জোরে কন্যা সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো আল্লাহর নবীরে আল্লাহ তাআলা বেশি বেশি ইস্তিগফার করার কথা কেন বলছেন? নবী নামাজের মধ্যে ইস্তিগফার পড়ে, নবীজি নামাজের মধ্যে দোয়ায়ে মাসুরায় বলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, নবী দোয়ায়ে কুনুতের মধ্যে পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুক, নবী নামাজ শেষ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবী বলেন আমি প্রত্যেকদিন অন্তত পক্ষে 100 বার করে ইস্তিগফার করি। মুসলমান, আল্লাহ তাআলা সহ নবী সহ উম্মতে মুহাম্মাদিকে এটাই বুঝাইতে চায়, এই দুনিয়ার মানুষেরা, আমি নবীর গুনাহ নাই, আমার আল্লাহ বোঝায় আমি নবীর সার্টিফিকেট আছে, আগে পিছে সব গুনাহ মাফ। নবী তারপরেও যদি এতবার ইস্তেগফার পড়তে পারে, তোমার তো গুনার অভাব নাই, তোমার কি পরিমাণ পড়া উচিত? কথা কোন ঠিক কিনা? আমার ভাই, আমার বাবাজিরা, এই জিনিসটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা নবীকে বেশি বেশি ইস্তেগফার করা। 3 নাম্বার হলো, এই আমলগুলি যদি কোনো মানুষ করে আল্লাহ তাআলার মুকাররব হওয়া যায়, নৈকট্য লাভ করা যায়, আল্লাহ পাকের খুব কাছে চলে যাওয়া যায়। নবীকে আল্লাহ তাআলা রহমতের কুলে উঠে নেওয়ার জন্য ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার যেহেতু যাওয়ার সময় এসে গেছে, আপনি যেহেতু আমার কাছাকাছি চলে এসেছেন, আপনি রফিক আলার ডাকে সাড়া দিবেন, আপনি বেশি বেশি তাসবিহ পড়েন, বেশি বেশি হামদ সানা পড়েন, বেশি বেশি ইস্তিগফার পড়েন, যাতে করে আমি আল্লাহ তাআলা আপনি নবীকে আমার রহমতের কুলে উঠায় নিতে পারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি তাসবিহ পড়ার দরকার আছে না নাই? যদি জবানে সুবহানাল্লাহ পড়েন, লাভ হবে না ক্ষতি হবে? খারাপ লাগতেছে বাজান আপনাদের? কেমন লাভ? আল্লাহ নবী বলেন, একবার সুবহানাল্লাহ বলছে তো আসমানের ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, এত দাম, এত দাম। একটু উদাহরণ দিয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাব। এক বাদশার এক বাদী ছিল, যে বাদী একটু বয়স হয়ে গেছে, বাদশা ডাক দেখে, তোরে বিক্রি করে দেব। বাদী ডাক দেখে, বিক্রি তো করবেনই, তা আপনার কাছে আমার একটু আরজি। কি? আমার একটা নামাজি মানুষের কাছে বেচিয়ে দেন। বাদশা ডাক দেয়া কয়, যা, তোরে দিয়ে অনেক সেবা যত্ন আমি নিছি, তোর আবদার রক্ষা করলাম, তোর আমি নামাজি মানুষের কাছে বিক্রি করব। নিয়ে গেছে তদানীন্তন সময়ের সবচাইতে বড় বুজুর্গ আর দরবেশের দরবার। ডাক দেয়া বলে, দরবেশ মহোদয়, আমার বাদিটা কিনবেন নি? কয়, আপনার বাদি কেন কিনবো না, তবে কত দিতে হবে? কয়, আপনি দরবেশ আর আল্লাহ আল্লাহ মানুষ তো, আপনি আমারে ঠকাইবেন না, এইটুকু আমার বিশ্বাস আছে। কয়, ঠিক আছে, তাহলে দাঁড়াও। লম্বা সময় বাহিরে ঘোরাফেরা করে এক রুমালের মধ্যে কি যেন আইনা ডাক দেখো, এই নাও তোমার পাওনা। বাদশা তো মনে করছে না জানি হীরের টুকরা, মণিমুক্তার টুকরা যেন আমারে দিছে, যাইয়া দেইখা ঠকতে পারবো না। কিন্তু বাদশারে এবার আল্লাহর ওলি ডাক দেখো, এই কি দিলাম দেইখা নিলে না? কয়, আমি তো বলছি আল্লাহওয়ালারা কখনো ঠকায় না, আমার এত কনফিডেন্স আছে। কয়, না, দেখে নাও। যেই মাত্র বাবা খুলছে, তাকায় দেখে ছোট্ট একটা খেজুরের আটি, খেজুরের বিচি। বাদশার তো মটকাটা গরম হয়ে গেছে। দরবেশরে ডাক দেখো, আমার লগে মস্করা করো? আমার বাদী এই টাইটেল শুধুমাত্র এই বাদীর থাকার কারণে আমি যদি আমার দেশের ধনাঢ্যদের মাঝে এই বাদী বিক্রি করতে চাইতাম, দিনার ও দিরহামের ঘাটতির অভাব হইত না। তোমার দরবারে নিয়ে এসেছি এই বাদীর আবদার রক্ষা করার জন্য, আর তুমি এর পাওনা দাও, তুমি ছোট্ট একটা খেজুরের বিচি, তুমি মস্করা করো। দরবেশ ডাক দিয়া কয়, তোমার বাদির যতটুকু পাওনা, এর চাইতে আমি মূল্য যতটুকু, এর চাইতে আরো বেশি মূল্য দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলবেন না? বাদশার মেজাজ আরো চড়া হয়ে গেছে। এটা কেমন কথা বললেন, আপনার বুঝাই দিতে হবে। আল্লাহ বাদশাকে ডাক দেয়া বলে, বাদশা মহোদয়, তোমার এই বাদী, যে বাদী বয়স বাড়ার কারণে চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে, তোমার এই বাদী বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চামড়াগুলি কুচকানো আরম্ভ করছে। তোমার এই বাদী রাতের বেলা ঘুম থেকে ওঠার পর যদি ব্রাশ না করে মুখের কাছে মুখটা নেওয়া যায় না, চোখের মধ্যে ময়লা, নাকের মধ্যে ময়লা, কানের মধ্যে ময়লা, আর এরকম বগলের নিচে ময়লা, পেটটার মধ্যে পেশাব ও পায়খানার টাঙ্গি। এই বাদশা রে, তোমার এই বাদী যদি এক রাত না ঘুমায়, পরের দিন ডুডু ডুডু শুরু করে দেয়, চেহারা বসকা যায়, চোখের নিচ দিয়ে কালো দাগ পইড়া যায়। ওই বাদশা, তোমার এই বাদী যদি একদিন গোসল না করে, দুই দিন গোসল না করে, শরীর থেকে দুর্গন্ধ ছড়াইতে থাকে রে, কিন্তু তোমার এই বাদশা এই বাদী, এই বাদী তোমার এমন সস্তা এই জন্যই বলছি, কারণ তোমাকে আমি বিচি দিছি, আঁটি দিছি, তোমার পছন্দ হয় নাই। আমি যদি এই বিচিটা দিতে গিয়ে যে সময়টা নষ্ট করছি রে, এই সময়টা যদি নষ্ট না করে আমি যদি আল্লাহ পাকের জিকির করতাম, আমি যদি জবানে আল্লাহ পাকের তাসবিহ জপতাম, একবার যদি সুবহানাল্লাহ বলতাম রে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে 700 হুরের ব্যবস্থা করে দিতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর হুরের বর্ণনা কি জানো? উনি বলেন, ওয়াহুরুন আইন কাআমসালিল লুলুইল মাকনুন। আয় বাদশা রে, ওই যে হুর গিলমানগুলি, তাদের এরকম ভাবে এবং জোয়ানি আল্লাহ দিয়ে দিয়েছেন, এই জোয়ানি কখনো লয় হবে না, কখনো ক্ষয় হবে না। ওই বাদশাহ, এদের কখনো চোখে ময়লা নাই, কানের মধ্যে ময়লা নাই, নাকের মধ্যে ময়লা নাই, দাঁতের মধ্যে ময়লা নাই, তারা খায় না, এই জন্য পেটটা তাদের পেশাবের টাঙ্কিও না, পায়খানার টাঙ্কিও না। এই বাদশাহ, এই হুর গিলমানগুলি এত সুন্দরী হবে রে, 70 পাট্টা বিশিষ্ট তারা কাপড় পরে আমাদের সম্মুখে যখন আসবে, তাদের ওই 70 পাট্টা ভেদ করে তাদের চামড়া পর্যন্ত দেখা যাবে। শুধু চামড়া নয়, চামড়ার ভিতরে গোশত পর্যন্ত দেখা যাবে। শুধু গোশত নয়, গোশতের ভিতরে ওই যে নার্ভগুলি, রগগুলি পর্যন্ত দেখা যাবে। শুধু রগগুলি নয় রে, হাড্ডিগুলি পর্যন্ত দেখা যাবে। শুধু হাড্ডি নয়, হাড্ডির ভিতরে মগজগুলি পর্যন্ত নজরে পড়ে যাবে। এই বাচ্চা রে, এদের বর্ণনা দিতে গিয়ে নবী বলে, ও পৃথিবীর মানুষেরা রে, এদের এক গাছি চুল যদি জমিনের মধ্যে পেশ করা হয়, কিয়ামত পর্যন্ত মানুষের কাছে সূর্যের আলো যেন ঘোলাটে মনে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা দুইটা নয়, 700 হুর আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহর বদৌলতে দিয়ে। তোমার এই খেজুরের বিচি খুঁজতে গিয়ে যে সময়টুকু আমি নষ্ট করছি, এটা নষ্ট না করে যদি এই জায়গায় বসে বসে সুবহানাল্লাহ পড়তাম রে, আল্লাহ তাআলা না জানি আমার ব্যাপারে কত কিছু বরাদ্দ দিত, কত হুর গিলমান আমি পেয়ে যাইতাম। মুসলমান, তাহলে সুবহানাল্লাহ জবানে পড়া দরকার আছে না নাই? এই জোরে কও, আছে না নাই? কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন, এই আল্লাহ পাকের পবিত্রতার বর্ণনা যদি তুমি দাও, ইউসুফ পয়গম্বরের পবিত্রতার বর্ণনা দিয়ে যেমন ওই শিশু ডাবল হয়ে গেছে, তোমরাও যদি তোমাদের জবানে রবের তাসবিহ পড়ে সুবহানাল্লাহ বলে যদি আল্লাহর পবিত্রতার সাক্ষী দিতে পারো, আল্লাহ তোমাদেরকে ডাবল ডাবল দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, বাবাজিরা, আমার ছোট্ট একটু উদাহরণ দিই। ইউসুফ পয়গম্বর উনি যেই মাত্র মিশরের বাজারে উঠলেন, জুলাইখা ইউসুফ পয়গম্বরের প্রেমে পড়ে যেই মাত্র নজরটা দিছে রে বাপ, মুহূর্তের জন্য বেহুশ হইয়া মিশরের গোলামের বাজারে জুলাইখা পড়ে গেছে। তার মানে চেহারাটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, গোলামের বাজারে হুট করে যখন বেহুশ হয়ে পড়ে গেছে, এই বাদা আমাদের দেশেও অনেক মানুষগুলি বলে, আরে চেহারাটা এত সুন্দর, দেইখা যেন প্রায় বেহুশ হয়ে গেছিলাম। কথা কোন ঠিক কিনা? বেহুশ কিন্তু হয়ে যায় না, কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, উম্মতেরা, ইউসুফ পয়গম্বরের প্রেমে পড়ে ওই যে জুলাইখা যেমন মুহূর্তের জন্য বেহুশ হয়ে পড়ে গেছে, এই উম্মতেরা, তোমরা যখন জান্নাতীরা জান্নাতে যাইবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে লক্ষ্য করে ডাক দিয়া বলবে, হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি, বান্দারে, তোমাদের প্রভু তোমাদের প্রতি যে ওয়াদা করেছিল, ওয়াদা কি পরিপূর্ণ পাইছনি? এই ওয়াদা কি আর তোমার প্রভু পুরা করছেনি? কিছু কিছু খোদার গোলামেরা বলতে থাকবে, ওয়াজাদনা মা ওয়াআদতানা ইয়া রাব্বানা, ওগো রব্বুল আলামিন, তুমি তোমার ওয়াদা পরিপূর্ণ দিছো, আমরা হুর গিলমান পাইছি, মধুর নহর পাইছি, শরাবের নহর পাইছি, জান্নাতের দালান কোঠা অট্টালিকা সব যেন পাইছি। কিন্তু কিছু কিছু খোদার গোলামেরা বলতে থাকবে, হুর গিলমা জিতনা মত হয় তু, হুর গিলমা জিতনা মত হয় তু, সবসে বেহতর নেমত दीदार तू, हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तो खलवत हो गई। জোরে জোরে কন না মারহাবা। কিছু কিছু খোদার গোলামেরা তখন ডাক দিয়া বলবে, মালিক, আমরা হুর গিলমানের আশায়, জান্নাতের আশায়, দালান কোঠার আশায়, আই মালিক, তোমার ইবাদত বন্দেগি করি নাই। রাতের অন্ধকারে কনকনে শীতের মধ্যে এমন ভাবে ওযু করি না, তাহাজ্জুদে দাঁড়ায় গেছিলাম আল্লাহ তোমার দেখার জন্য। কোন দিন তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম, কোন দিন তোমার চেহারা খানা দেখিব। মালিক গো, তুমি ডাক দিয়া বলেছিলা, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা যারা আমি আল্লাহর দিদার পাইতে চাও, দেখতে চাও, তোমরা বেশি বেশি নেক আমল করো, শিরিক মুক্ত ইবাদত নিয়ে আমি আল্লাহর দরবারে আয়ো। ও মালিক, ওই ঘোষণা শোনার পর আমরা তোমার ইবাদত বন্দেগী বেশি বেশি করেছিলাম। সকালবেলা সুবহে সাদিকের পর ঠান্ডা পানি দিয়ে উজু কইরা ফজরে হাজিরা দিছিলাম তোমার দিদার পাওয়ার আশায়। রমজান মাসে না খেয়ে থেকে দিলের মধ্যে তৃপ্তি জমিয়েছিলাম তোমার পাওয়ার আশায়, তোমার দিদার পাওয়ার আশায়। হজ করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকাগুলি তোমার রাহে খরচ করেছিলাম তোমার দিদার পাওয়ার আশায়। আই মালিক রে, তোমার দিদার পাই নাই, তার মানে তোমার এখনো যেন নিয়ামত তুমি পরিপূর্ণ দাও নাই, ওয়াদা যেন পরিপূর্ণ করো নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাকের দুইটা রূপ হবে রে বাবা, একটা হবে জামাল রূপ, আরেকটা হবে জালাল রূপ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সম্মুখে তখন জালাল নামক রূপ নিয়ে যেই মাত্র নিজেকে উপস্থাপন করবে, বান্দাগুলি রবের চেহারা দেখবি, আল্লাহ পাকের চেহারাটা এত সুন্দর হবে, চেহারার মধ্যে এত নূর থাকবে, নূরের তাজাল্লি যেন বান্দাগুলি বরদাস্ত করতে পারবে না। সঙ্গে সঙ্গে ওই জান্নাতের মাঠে একদিন দুই দিনের জন্য নয়, 40,000 বছরের জন্য বেহুশ হইয়া পইরা যাইবে। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন, এই ইউসুফ পয়গম্বরের চেহারা দেখে জুলাইখা মুহূর্তের জন্য পাগলা হয়েছে। এর চেহারা দেখে যদি মুহূর্তের জন্য পাগলা হয়, তাহলে তারা আল্লাহরে দেখার পর 40,000 বছর পর্যন্ত বেহুশি অবস্থায় কাটায় দেবে। আল্লাহর চেহারাটা কেমন হবে? ওই আল্লাহরে দেখতে মনে চায়? কথা কয় না, দেখতে মনে চায়? যে কথা বলতেছিলাম, লম্বা কথা বাবা, সময় আমার শোন। ইউসুফ পয়গম্বরকে কিনে যখন বাড়ি নিয়ে গেল, কিভাবে কিনলো ওটা পরে। উল্টা সেবা যত্ন ইউসুফ পয়গম্বরের জুলাইখা নিজেই করে। গোলাম নিছে, গোলাম দ্বারা সেবা যত্ন নিজে নিজে উল্টা তার সেবা যত্ন করে। আমার ভাইজানেরা, বাবাজিরা আমার, এক পর্যায়ে দেখা গেল ইউসুফ পয়গম্বর উনি যখন যৌবনে পদার্পণ করলেন, ওই জুলাইখা ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়া, মুসলমান, তার তো বাচ্চা নাই, রাজমহলেরই কোনো সন্তান, এইভাবে সাতটি দরজা ভেদ করিয়া গোপন কামরা ইউসুফকে সহ ডাইকা নিয়া মুসলমান তার প্রেম নিবেদন করতে চায়। কেমন যেন প্রশংসা করে, ইউসুফ রে, তোমার মতো চুল আমি জিন্দিগিতে দেখি নাই। ইউসুফ পয়গম্বর ডাক দেয়া কয়, এই চুল এমন থাকবে না, একদিন বয়স হওয়ার কারণে পেকে যাবে, সাদা হয়ে যাবে, আমি মরে যাব, এই চুল আমার চামড়া ছেড়ে দিবে, মাটির সাথে মিশে যাবে। আবার যেন প্রশংসা করে, ইউসুফ, তোমার মতো ডাগর চক্ষুওয়ালা আমার জিন্দিগিতে দেখি নাই। ইউসুফ পয়গম্বর ডাক দেয়া বলে, এই চক্ষু একদিন থাকবে না, আমি মরে গেলে কবরে দিলে গো, এই আমার চোখ পর্যন্ত কিন্তু শেষ হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। এই আওয়াজ দিয়া জোরে কোন নারায়ে তাকবীর। লিল্লাহি তাকবীর। সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগমন, রাজি সাহেবের আগমন। ইটা চা বাগানের পক্ষ থেকে প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। হুজুর কিন্তু আয়া পড়ছে, তার মানে আমার জন্য একটা মেসেজ, সময় আর বেশি দেয়। কথা কোন ঠিক কি না? আমার ভাইও, আমার দোস্ত, আমার বুজুর্গ ইউসুফ পয়গম্বরের ডাইকা যখন ওই জায়গায় নিচ্ছে, বিভিন্ন রকমের প্রশংসা করতেছে। এক পর্যায়ে ডাক ডাক, ইউসুফ রে, তুমি বুঝো না, আমি তোমার প্রেমে পড়ে আমার ইয়ামানের বাদশা আমার বাবা, তার মুখে চুনকালি মেরে আমি নকল আজিজে মিশরের এতদিন গড় করতেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। সবার উপরে দাম দিয়ে তোমারে কিনে বাড়ি আনছি তোমারে পাওয়ার জন্য। ইউসুফ পয়গম্বরের চোখে সম্মুখে আমার আল্লাহ বাবা ইয়াকুব পয়গম্বরের বৃদ্ধ বাবার চিন্তিত চেহারাটা বসিয়ে দিলেন। উনি যেন শাহাদত আঙ্গুলটা গালের মধ্যে দিয়ে কি যেন চিন্তা করে একথার মাধ্যমে বুঝিয়ে দিলেন, ইউসুফ, আমি বাবা তোমাকে হারা তোমার বিরহে আমি যেন এমনিই নার্ভাস, তুমি যদি এই কাজ করো আমি যেন আরো ভেঙে পড়বো। কথা কোন ঠিক কি না? অন্য রায়াতের মধ্যে আছে, মুসলমান উনি যেন আয়াত দেখতে পেলেন, লা তাকরাবুজ জিনা, এই ইউসুফ জিনার দ্বারে কাছেও যাইও না। উনি সিদ্ধান্ত নিলেন, আমার কাজ আমি করব, আল্লাহর নুসরত আল্লাহর পক্ষ থেকে ঠিকই আসবে। উনি কদম মারা শুরু করলেন, পিছন দিকে জুলাইখা ডাক ডাক, মোল্লারা একটু বেকুফি হয়, কারণ সামনে বড় বড় তালা লাগানো, একটা না সাতটা, দরজায় গিয়ে থুতনা ভাঙা ছাড়া আর কিছু কপালে জুটত না। কিন্তু যেই মাত্র কদমটা মারছে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডাক দেয়া বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলে রে, আমি আল্লাহরে পাওয়ার জন্য যদি একটা রাস্তা তোমরা তালাশ করো, আমি আল্লাহ পর্যন্ত পৌঁছার তোমাদের অনেকগুলি রাস্তা খুলে দেই। সুবহানাল্লাহ জোরে বলেন। ইউসুফ পয়গম্বর উনি যেই মাত্র দরজার কাছে এসেছে, দরজা খুললা দেন ওনার জন্য উন্মুক্ত হয়ে গেছে। এইভাবে সাতটি দরজা ভেদ করিয়া বাঁধানো, ওইভাবে যখন এরকম ভাবে দৌড়াইতেছে, জুলাইখা পিছন দিকে টানে আর ডাকি, ইউসুফ দাঁড়াও, এই আমাকে রেখে যাইও না। কিন্তু উনি মনে মনে কয়, ইউসুফ পয়গম্বর মনে মনে কয়, আরে আমার বনি বাজি যে মিসর যদি আমার থেকে ফেলে কি উপায় আমার হবে রে? উনি চিন্তায় পড়ে গেলেন। এক পর্যায়ে আমাদের দেশে ভাষায় বলা হয় যে এইখানে বাঘের বন, ওই জায়গায় গেলেই কিন্তু রাত হয়। কথা কোন ঠিক কিনা? মুসলমান সাতটা দরজা খুলছে, সপ্তম দরজা খুলতে সামনে তাকায় দেখে তার মনিব যেন সামনে দাঁড়া আছে, থমকে দাঁড়ায় গেছেন। পিছন দিকে জুলাইখা এসে তার ভাবখান পরিবর্তন করে ফেলেছে। আর যেন ডাক দেয়া বলে, এই স্বামী হে আমার, দেখছেন নি গোলামের কত বড় আস্পর্ধা, তার মনিবের আমানতের খেয়ানত করতে চায়, তারে হয়তো জেলে ঢুকা আর না হয় তার কঠিন শাস্তি দিন, কিন্তু মাইরা ফেলেন এই কথাও কিন্তু বলে না। ইউসুফ পয়গম্বর ডাক দেয়া বলে, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। ওগো মনিব, আমি আমার নফসরে একেবারে কলঙ্ক মুক্ত বলি না, কারণ আমার ভিতরে একটা নফসে আম্মারা আছে, এটা মন্দ প্রমাণ, এটা খারাপ কাজের দিকেই ধাবিত হয়। কিন্তু আমার আল্লাহর রহম ও করমে আল্লাহ তাআলা ওই মুসিবত থেকে আমার উদ্ধার করেছে, হেফাজত করেছে। উনি ডাক দেয়া বলে, আমার বিবি কি মিছা কথা কয় নাকি? উনি বিপাকে পড়ে গেলেন। ওই যে যায় না এসে গেল, ওই যে ছোট বাচ্চাটা চৌকির মধ্যে খাটের মধ্যে হামাগুড়ি দিচ্ছিল। ইউসুফ পয়গম্বর ডাক দেয়া বলে, এই ওই বাচ্চাটারে নিয়ে আসো, ওই বাচ্চাটাই আমার তহারতার পবিত্রতার সাক্ষী বনে যাবে। জোরে কন না সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাটা নিয়ে এসে আবার লম্বা কথা। এইবার যেন মনিব আজিজে মিসর ডাক দেয়া কয়, এই দুধের বাচ্চা, কুলের বাচ্চা, কথা বলার বয়স হয় না, এখন কি কথা বলতে পারবে? কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমার আল্লাহ যদি জবান খুলে দেন, ওই বাচ্চা মুসলমান কথা বলার মতো ক্ষমতা আছে না না? ঈসা পয়গম্বর, ওনার মা যখন দুনিয়াতে ওনারে আনলেন, আহারে চিন্তা। উনি বলেন, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, আমার যদি দৃশ্য দেখার আগে আমার মরণ হয়ে যাইত, কি পরিমাণ টেনশন উনি আছে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি, এ মারিয়াম চিন্তা করো না, আমি তো আছি। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহ যদি কারো সাথী হয়ে যায় তার কোনো টেনশন আছে? জোরে বলো বাবা, আছে? আল্লাহ ডাক দিয়ে বলেন, ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা। ওই মারিয়াম, কিসের চিন্তা? ফ্রুটসের ব্যবস্থা করলাম, পানির ব্যবস্থা করলাম, খাও পান করো, এত ফুটফুটে সন্তান তোমার করে দিছি, দেখো আর চক্ষুটারে জোড়াও। সুবহানাল্লাহ, জোরে বলে। আল্লাহ কয় তো ঠিক, চোখ তো ঠিকই জোড়ায়, কিন্তু ভিতরে যেন ফোড়ায়। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ গো, এখন তো আমি বস্তিতে, এখন আমি মরুভূমিতে আছি, বস্তিতে যখন যাইব, মানুষগুলি যখন আমারে দেখবে, তখন আমার কি উপায় হবে, আমার তখন কি বলবো আমি? আল্লাহ সিস্টেম যেখানে ফাকুলি ইন্নী নাযারতু।
লিররহমানি সাওমা। এই মারিয়াম, তুমি বলবা আমি রবের জন্য রোজা মান্নত করেছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজকের এই দিনে কোনো মানুষের সাথে আমি কোনো কথা বলবো না। মানুষ যখন